হাজারো প্রবাসী পরিবারের ধ্বংস করা কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলা কালিকাপুর ইউনিয়ন এর সাতঘরিয়া গ্রামের মানব পাচারকারী কুয়েতি আব্দুল বারিক এর অবৈধ লাইসেন্সবিহীন অস্ত্রের মহড়া ও ভাড়াটিয়া সন্ত্রাসী দ্বারা হামলার সিসিটিভি ফুটেজের ভিডিও ভাইরাল হয়েছে। ঘটনাটি কুমিল্লা জেলার কোতোয়ালি মডেল থানাধীন 11 নং ওয়ার্ড মনোহরপুর এলাকায় হোল্ডিং নং 7 এর বাসভবনে হয়েছে। ভিডিও ও থানায় দায়ের করা অভিযোগ সূত্রে জানা যায় যে সোমবার সকালে বাসভবনে থাকা মোহাম্মদ ওয়াসিম পিতা আলকাস মিয়া নামের এক ব্যক্তিকে হত্যার উদ্দেশ্যে কুয়েতি বারেক পূর্ব পরিকল্পিতভাবে লাইসেন্সবিহীন অস্ত্র ও ভাড়াটিয়া অজ্ঞাত সন্ত্রাসী নিয়ে হামলা চালায়। এ সময় ওয়াসিমকে বাসা থেকে টেনে হিঁচড়ে বের করে তার উপর এলোপাথারি হামলা চালায়। তাৎক্ষণিক প্রতিবেশীদের উপস্থিতি টের পেয়ে ঘটনাস্থল থেকে কুয়েতি বারেক ও সন্ত্রাসীরা পালিয়ে যায়। জানা যায় যে এর পূর্বেও একাধিকবার এই কুয়েতি বারেক এর সন্ত্রাসী বাহিনীর হামলার শিকার হন অভিযোগ দায়ের করা পরিবারটি। বর্তমানে আবারও হামলার শিকার হয়ে পরিবার জুড়ে আতঙ্ক বিরাজ করছে বলেও জানা যায়। এ ঘটনায় মঙ্গলবার ওয়াসিম বাদী হয়ে স্থানীয় কোতোয়ালি মডেল থানায় আব্দুল বারেক, সুমন মিয়া সহ অজ্ঞাত 10 থেকে 15 জনকে বিবাদী করে একটি অভিযোগ দায়ের করেন। এদিকে অভিযোগ দায়ের এরপর থেকে ওয়াসিম ও তার পরিবার বিভিন্ন নাম্বার থেকে মুঠোফোনে হুমকি দিয়ে আসছে অজ্ঞাত দুর্বৃত্তরা। এই বিষয়ে সাংবাদিকদের মাধ্যমে কুমিল্লা জেলা পুলিশ সুপার এর সর্বাত্মক সহযোগিতা কামনা করছেন ভুক্তভোগী পরিবার এর সদস্যরা।